কলেজে পড়তে পড়তে তিয়াশা আর রনির প্রেম। দিনগুলো বেশ সুন্দর ছিল। কেউ কাউকে এক মুহূর্ত না দেখে থাকতে পারত না। দিনে তিনবার ফোন আর একবার দেখা তো হবেই। সম্পর্কের মধ্যে থাকতে থাকতেই তারা বুঝতে পারে যে তারা একে অপরের পরিপূরক, তাই সম্পর্কটাকে একটা পরিণতি দেওয়া দরকার। কিন্তু বিয়ে সে কি আর মুখের কথা, তার জন্য তো নিজের পায়ে দাঁড়ানোর প্রয়োজন। তিয়াশা মধ্যবিত্ত পরিবারের মেয়ে। বাবা মা অনেক কষ্ট করে মেয়েকে পড়াশোনা শিখিয়েছেন, তাই তাদের খুব ইচ্ছে মেয়েকে খুব বড়লোক ঘরে বিয়ে দেবেন। এই কথা তিয়াশার অজানা ছিল না। তাই রনিকে সেইভাবে প্রতিষ্ঠিত হলে তবেই বাবা মায়ের সামনে উপস্থিত করবে। রনি চাকরির চেষ্টার জন্য উঠে পড়ে লাগলো, কিন্তু চাকরি বললে তো আর চাকরি নয়, এইভাবে আর কতদিন চলবে? তাই সে টিউশনি শুরু করলো। তিয়াশা বলল, হ্যাঁ এটাই ভালো, টিউশনিও করো আর তার সঙ্গে সঙ্গে চাকরির পরীক্ষাগুলোও দাও। টিউশনি করলে পড়াশোনার সঙ্গে একটা অ্যাটাচমেন্ট থাকবে, আর সেই চর্চা চাকরির পরীক্ষাতেও তোমাকে সহযোগিতা করবে। অন্যদিকে তিয়াশাও চাকরি করবে বলে মনস্থ করে, কিন্তু চাকরি করলে পাত্রস্থ করা যদি সমস্যা হয়, তাই বাবা মায়ের মত ছিল না। কিন্তু তিয়াশা তাদের বুঝিয়ে বলে, বিয়েটাই সব নয় মা, নিজের পায়ে দাঁড়ানোটাও দরকার। অবশেষে তার বাবা মায়ের আর আপত্তি রইল না। চেষ্টা করতে করতে তিয়াশা একটা বেসরকারি অফিসে চাকরি পেয়ে যায়। কয়েক মাস চাকরি করার পর তিয়াশার বাবা মা বিয়ের জন্য বলতে থাকে, এবার তোর জন্য একটা ভালো পাত্র দেখি। কথাটা শুনে তিয়াশা কোনো উত্তর দেয় না। দেখা হলে তিয়াশা রনিকে বলে, বাড়িতে বাবা মা বিয়ের জন্য বলছে, এবার আমাদের বিয়েটা করে নেওয়া দরকার। রনি বলে, আমি তো এখনো একটা চাকরিও জোগাড় করতে পারলাম না, কয়েকটা মাত্র টিউশনি করি, বিয়ের কথা কিভাবে ভাবি বলো তো? তিয়াশা বলে, আমি তো আছি, আমি তো একটা ভালো চাকরি করি, তোমার চিন্তা কিসের, দুজনে মিলে ঠিক চালিয়ে দেব। রনি বলল, কিন্তু তোমার বাবা মা কি রাজি হবেন? তিয়াশা, না রাজি হলে কিছু করার নেই, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। রনি, সত্যি বলছো তিয়াশা? হ্যাঁ সত্যি বলছি। বাবা মায়ের অমতে তিয়াশা রনিকে বিয়ে করলো।
রনির বাবা মায়েরও এই বিয়েতে মত ছিল না, কেননা রনি তো সেরকম কিছু করে না, তাই তারা রনিকে অন্য কোথাও থাকার জন্য ব্যবস্থা করে নিতে বলল। এই কথা শুনে তিয়াশা বলল, ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি সব চালিয়ে নিতে পারবো। ওরা একটা ফ্ল্যাট ভাড়া নিল, ওদের দুজনের সংসার শুরু করলো। নতুন জায়গায় চলে যাওয়ায় রনি যে কটা টিউশনি করতো সেগুলো হাতছাড়া হয়ে যায়। এখন তিয়াশা চাকরি করে আর রনি বাড়িতে বসে চাকরির চেষ্টা করে। তিয়াশা, রনি ব্রেকফাস্ট তৈরি হয়ে গেছে, আমি বেরোবো তো গো, একটু তাড়াতাড়ি করো। রনি, হ্যাঁ এই তো আনছি, তুমি রেডি হয়ে এসো। তিয়াশা ব্রেকফাস্ট করে টিফিন নিয়ে অফিস চলে গেল। তিয়াশা অফিস থেকে দুপুরে ফোন করে, রনি মেশিনে কাপড়গুলো রাখা আছে, একটু ওয়াশ করে রেখো, না হলে আমি পরে বেরোতে পারবো না। আবার কিছুক্ষণ বাদে ফোন করে বলে, রনি রাতের রান্না কি হবে, কিছু ভেবেচিন্তে করে রেখেছো তো? এইভাবেই ওদের সাংসারিক জীবন চলতে থাকে। সংসারের কাজ করতে করতে রনি চাকরির চেষ্টা করাটাই ভুলে গেল। সে এখন সংসারের যাবতীয় দায়িত্ব সামলাতে থাকে আর তিয়াশা রোজগার করতে থাকে। একদিন রনির মামাতো ভাই রথিন রনির বাড়িতে আসে। রথিন বলল, অসময় চলে আসলাম তোদের বাড়িতে, খুব অসুবিধার মধ্যে পড়েছি রে, আটকে গেছি, একটু সাহায্য করবি? কিছু টাকার দরকার। রনি বলল, দেখছি কি করা যায়। রথিন, তুই অফিস চাকরি বাকরি কিছু করছিস না? এই সময় যে তোকে বাড়িতে পাবো ভাবতেও পারিনি। রনি বলল, চাকরি এখন স্বপ্ন, কোথায় পাবো, চেষ্টা চালাচ্ছি। রথিন, তাহলে সময় কাটাস কিভাবে? রনি, কেন সংসারের কাজ করে? সংসারের কাজটাও কি কম? কাউকে না কাউকে তো করতেই হতো। তিয়াশা সময় পায় না, চাকরি করে, তাই আমি এদিকটা দেখি। রথিন বলল, তা তুই যা বলিস, ছেলেরা যদি রোজগার না করে সেটা মোটেই ভালো না, তাতে তার সম্মান থাকে না সংসারে। রনি, না রে, তিয়াশা সেরকম মেয়েই নয়, ও আমায় ভীষণ ভালোবাসে, ও কখনোই আমায় কষ্ট দিয়ে কথা বলতে পারে না। রাত্রে খাওয়া দাওয়া শেষে যে যার ঘরে শুতে চলে যায়। তিয়াশা বলে, কি গো রথিনদা হঠাৎ কতদিন থাকবে এখানে? রনি, এখানে একটু দরকারে এসেছে। তিয়াশা, কি দরকার? টাকা পয়সা নয় তো? টাকা পয়সা কিন্তু আমি দিতে পারবো না। রনি, কিছু টাকা দরকার রথিনের, না বলি কি করে বলো, খারাপ ভাববে, একটু ব্যবস্থা করে দাও না। এতদিন বাদে একটু সাহায্যের জন্য এসেছে, না করে দেব?
তিয়াশা, চাকরি বাকরি পাওয়া, টাকা পয়সা রোজগার করা কত কঠিন সেটা তো তুমি বুঝতে পারছো। দেখি চেষ্টা করছি, তবে এক্ষুনি হবে না, হাতে টাকা আসলে পাঠিয়ে দেব, বলে দাও। পরের দিন রথিন রনিকে বলে, কিরে কিছু ব্যবস্থা হলো? তুই তো রোজগার করিস না যে তুই ব্যবস্থা করে দিবি। তিয়াশা দেবে তো, তুই যখন বলেছিস নিশ্চয়ই না করবে না। রনি বলল, কিছুদিন তোকে অপেক্ষা করতে হবে। রথিন, এই যে বললি তোর কথায় ও না করে না। ভাই বল বল নিজের বল, আর জল হলো ইন্দ্রের জল, অন্যের ওপরে ভরসা করে কি আর জীবন চলে? কথাটা রনির আত্মসম্মানে লাগে। মনে মনে ভাবে, কোনোদিনই তো তিয়াশার কাছ থেকে কিছু চাইনি, আজ একটা রিকোয়েস্ট করলাম রাখলো না। পরের দিন সকালে ঘুম থেকে উঠে রান্নাঘরে না গিয়ে ড্রয়িং রুমে ল্যাপটপ নিয়ে বসে পড়ল চাকরির জন্য অ্যাপ্লাই করতে। রনিকে ল্যাপটপ নিয়ে বসে থাকতে দেখে তিয়াশা বলল, কি গো ব্রেকফাস্ট বানাবে না? আমার টিফিন? রনি, আমি এখন এসব করতে পারবো না, তুমি কাজ করার জন্য কাউকে রাখো। তিয়াশা, শুধু শুধু চাকরির চেষ্টা করে সময় নষ্ট না করে ঘরের কাজগুলো করো। রনি একটু জোর গলায় বলল, আমি কি করব সেটা আমি ভেবে নেব, তোমার ব্যবস্থা তুমি করো। রনির এই ধরনের কথা তিয়াশার একটুও ভালো লাগলো না। তিয়াশা যেমন বলেছে এতদিন সেইভাবেই রনি চলতো, আজ হঠাৎ এভাবে রিয়্যাক্ট করলো। অফিসেও মনটা খারাপ। হঠাৎ মেল খুলে দেখলো ট্রান্সফার অর্ডার, যেতে হবে কলকাতার সল্টলেকে, ওখানেই পোস্টিং। বাড়ি ফিরে ডিনারের বন্দোবস্ত করলো, দুজনে রাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ল। ট্রান্সফারের অর্ডারের কথা কিছুই বলল না। পরের দিন সকালে তিয়াশা এক কাপ চা নিয়ে এসে রনির সামনে বসলো। বলল, রনি আমার কলকাতাতে পোস্টিং হয়েছে, আমি ওখানে চলে যাচ্ছি। রনি বলল, তাহলে এই ফ্ল্যাট, এখানে কে থাকবে, আমি একা? তিয়াশা বলল, সে তুমি জানো, আমি আর কিছু ভাবতে পারছি না। নেক্সট মান্থের এক তারিখে আমার পোস্টিং। রনি বলল, না তিয়াশা না, তুমি এভাবে চলে যেতে পারো না। আমরা দুজনে একসাথে সংসার করার শপথ নিয়েছিলাম। আজ হয়তো তুমি আমার থেকে একটু এগিয়ে আছো, তাই বলে তুমি আমায় ছেড়ে চলে যাবে? তিয়াশা বলল, রনি আমার কিছু করার নেই, আজকের দিনে অর্থ থাকলেই সব কিছু পাওয়া যায়, বলে তিয়াশা তার জিনিসপত্র গোছাতে থাকে। রনি বলে, তাহলে আমাদের ভালোবাসা?
তিয়াশা, অর্থ থাকলে ভালোবাসা থাকে, অর্থ না থাকলে ভালোবাসারও কোনো অর্থ নেই। দুজনের কারোরই মন মেজাজ ভালো নেই। সময় যাচ্ছে এইভাবে। একদিন ঘুম থেকে উঠে রনি দেখল মেল ঢুকেছে। মেলটা খুলে দেখে এক মাল্টিন্যাশনাল কোম্পানি থেকে জবের অফার এসেছে। রনি আনন্দে ছুটে তিয়াশার কাছে যায়। তিয়াশা, আমার চাকরি হয়ে গেছে, তোমাকেও আর কোথাও যেতে হবে না, তুমি চাকরি ছেড়ে দাও, আমি আজ থেকে সব কিছু চালাবো, বাড়ি ভাড়া, ইলেকট্রিকের বিল, সংসারের খরচ, সব সব আমি চালাবো, তুমি আমার সংসারটা দেখো। তিয়াশা, না রনি, তা হয় না। রনি, কেন হয় না? তিয়াশা, অর্থ দিয়ে সব কিছু কেনা যায়, কিন্তু যে ভালোবাসা দিয়ে আমরা সংসারটা শুরু করেছিলাম সেটা টিকিয়ে রাখার জন্য অর্থই অন্তরায় হবে, এটা হতে পারে না। অর্থের কাছে আমাদের ভালোবাসা হেরে যাবে। তোমার চাকরিতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু তুমি আমাকে ছেড়ে চলে যেও না। তুমি অন্য কোনো চাকরির চেষ্টা করো, যেটা এখানে থেকে আমরা একসঙ্গে থেকে আমাদের জীবনটা সুন্দরভাবে চালাতে পারবো। জীবনে অর্থটাই সব নয়, ভালোবাসার প্রয়োজন আছে, মানুষের পাশে মানুষের থাকারও প্রয়োজন আছে। রনি তিয়াশার হাত দুটো ধরে বলল, পারবে তুমি আমাকে ছেড়ে চলে যেতে? রনির চোখের দিকে তাকিয়ে তিয়াশা আর একটাও কথা বলতে পারল না। শুরু হলো তাদের জীবনের দ্বিতীয় অধ্যায়। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও। আর এই ধরনের আরও গল্প শোনার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।